Welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ তোমাদের জন্য একটা খুশির খবর যে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে যে কুক নেওয়ার কথা ছিল, তার অফিসিয়াল নোটিফিকেশান বের হয়ে গেছে ত্রিপুরা হাইকোর্টের তরফ থেকে। তো এখানে কোয়ালিফিকেশান কি রাখা হয়েছে, এজ কি রাখা হয়েছে, এক্সপিরিয়েন্স কুকের মধ্যে লাগবে কি না লাগবে না, তা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে like and subscribe করে দেবে আর আমার পাশে এভাবেই থাকবে, কারণ আমি প্রতিনিয়তই study related, job related video নিয়েই আসি প্রতিনিয়ত। তো চলো, অফিসিয়াল নোটিশে চলে যাওয়া যাক। ত্রিপুরা court, high court, Agartala. তো নোটিশে বলা হয়েছে যে High Court of Tripura, Agartala, advertisement number 3/2024 for recruitment to the post of cook. তো এখানে সম্পূর্ণটা বলছি কি বলা হয়েছে। বলা হয়েছে যে এই কুকে অ্যাপ্লাই করতে হলে 18 ইয়ার থেকে 40 ইয়ার পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর 5 বছর এজ রিল্যাক্সেশন থাকবে এসসি এসটিদের জন্য, অর্থাৎ schedule caste, schedule tribe তাদের জন্য। তো তিনজন নিয়োগ করা হবে 16/12/2024, অর্থাৎ গ্রুপ ডি এর মধ্যে তিনটি পোস্ট রয়েছে। তো এখানে দেওয়াও হয়েছে name of the post cook, number of vacancy 3, R salary তোমাদের লেভেল 3 দেওয়া হবে, অর্থাৎ 17,000 টাকা পার মান্থ দেওয়া হবে এই কুকে, তোমরা যদি সিলেক্ট হয়ে যাও। তো এখানে আর কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে আর এক্সপিরিয়েন্স কি চাওয়া হয়েছে কি না, তা এর পরবর্তী নোটিশে বলে দিচ্ছি আমি। তো এখানে মেনশন করা হয়েছে যে, তো এই নোটিশে বলা হয়েছে যে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে না।
তোমাদের সম্পূর্ণটাই অফলাইনে আবেদন করতে হবে। তো কোথায় গিয়ে আবেদন করবে? তো এখানে বলা হয়েছে যে high court of Tripura, Agartala, আগরতলার হাইকোর্টে গিয়ে তোমরা আবেদন করবে 16/12/2024। তো কি কি নিয়ে যেতে হবে তাও নোটিশে দিয়ে দিয়েছে ত্রিপুরা হাইকোর্ট। তো আমি তোমাদের দিয়ে দেব এটা। তোমরা এখানে স্পিড পোস্টের মাধ্যমেও দিতে পারো, তোমরা গিয়েও দিতে পারো। আর যারা ইউআর ওবিসি রয়েছে তারা 300 টাকা ফি দিতে হবে। আর যারা schedule tribe, schedule caste রয়েছে তোমরা 150 টাকা দিবে। তো এটা কিভাবে দিবে এই প্রসেসও এখানে সম্পূর্ণই দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা এখানে ব্যাংক ড্রাফটের মাধ্যমে টাকা দিতে হবে তোমাদের। আর তোমাদের এখানে কোয়ালিফিকেশান 8 পাস করা থাকতে হবে। আর কুকের জন্য তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে, কুকের মধ্যে তোমাদের কুকের সার্টিফিকেট লাগবে, এছাড়া অ্যাপ্লাই করতে পারবে না। তো সম্পূর্ণটা পড়া আমার পক্ষে এখন সম্ভব না, তো তোমরা ইম্পর্ট্যান্ট নোটিশের মধ্যে দেখে নেবে কি কি এখানে লেখা রয়েছে, ABC তিনোটা স্টেপ দেখে নেবে, এটা আমি বলছি না। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে, আর আমার পাশে এইভাবেই থাকবে, কারণ আমি প্রতিনিয়ত study related, job related video নিয়েই আসি। তো এখানে তোমরা অফলাইন কিভাবে আবেদন করবে, তো এটি একটি ফরম্যাট দিয়েছে তারা, high court of Tripura, Agartala, এই ফরম্যাটটি লিখে জমা দিতে হবে। তার সাথে তোমাদের ডকুমেন্টও জমা দিতে হবে। কি কি ডকুমেন্ট জমা দিতে হবে আমি বলে দেব। প্রথম তোমরা এখানে একটি ফটো দিয়ে দিবে তোমাদের, এরপরে তোমাদের নাম লিখবে ব্লক লেটারে, ফাদার নেম লিখবে, ফুল অ্যাড্রেস লিখবে, PS, post office, থানা লিখে দেবে অ্যাড্রেসে সম্পূর্ণটা। এরপর মেল না ফিমেল সম্পূর্ণটা লিখে দেবে। Schedule tribe, schedule caste হলেও এখানে লিখে দেবে, ইউআর হলেও লিখবে। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান লিখে দেবে।
কুক সার্টিফিকেট ডকুমেন্ট সম্পর্কেও লিখে দেবে। তোমাদের date of birth চাওয়া হয়েছে এখানে, তো date of birth লিখে দেবে। এরপরে তোমাদের এজ কাউন্ট করা হবে 16/12/2024-এ। এরপর তোমরা ম্যারিড, নন ম্যারিড এটা লিখবে, তোমাদের ন্যাশনালিটি লিখবে, ফোন নাম্বার লিখবে। এরপরে bank draft amount and date লিখে দেবে। প্লেস ডেট দিয়ে তোমরা সিগনেচার করে এই ফর্মটির সাথে তোমরা তোমাদের ডকুমেন্ট নিয়ে যাবে। তো কি কি ডকুমেন্ট নিয়ে যাবে তা আমি বলে দিচ্ছি। এই ডকুমেন্ট নিয়ে গেলেই হবে। এটি ত্রিপুরা হাইকোর্টে তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথম তোমাদের education qualification certificate নিয়ে যেতে হবে, তার সাথে date of birth certificate নিয়ে যেতে হবে, তার সাথে পিআরটিসি অথবা voter ID card অথবা আধার কার্ড নিয়ে যাবে, তার সাথে কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। তোমরা যারা schedule caste, schedule tribe রয়েছে, অর্থাৎ এসসি, এসটি। আর তোমাদের passport size photo নিয়ে যেতে হবে চারটা। আর তোমাদের যারা ইউআর, ওবিসি রয়েছে তারা 300 টাকা নিয়ে যেতে হবে। আর যারা এসসি, এসটি রয়েছে তারা 150 টাকা নিয়ে যাবে। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে, কারণ government related private job notice আমি প্রতিনিয়তই নিয়ে আসি একমাত্র তোমাদের জন্য, তোমরা যাতে জবের সঠিক তথ্য পাও এবং জবের জন্য অ্যাপ্লাই করতে পারো তার জন্য। তো আবার বলছি, কুকের মধ্যে তিনজন নেওয়া হবে, অর্থাৎ তিনটি পোস্ট খালি রয়েছে। এর জন্য ত্রিপুরা high court Agartala recruitment বের করেছে। তোমাদের এর জন্য কুকের এক্সপিরিয়েন্স লাগবে, সাথে 8 পাস হতে হবে, সাথে এজ সার্টিফিকেট থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন তো আগেই বলেছি থাকতে হবে, আর চারটি passport size photo লাগবে।
আর তোমরা যদি এসসি বা এসটি হয়ে থাকো, তাহলে কাস্ট সার্টিফিকেট নিয়ে 300 টাকা বা 150 টাকা এটা জমা দিয়ে ব্যাংক ড্রাফট নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে সব ডকুমেন্ট নিয়ে ত্রিপুরা হাইকোর্ট আগরতলায় গিয়ে অ্যাপ্লাই করে নেবে 16/12/2024-এ। তো আমি সম্পূর্ণটাই বলে দিয়েছি, তো তোমরা জবের জন্য অ্যাপ্লাই করে নাও। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু বিষয়ে অসুবিধা থাকলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবই। নমস্কার, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।